হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটা পড়ার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি গতকাল যে পড়াগুলো পড়ছিলাম আপনাদের সাথে আমি সেই পড়ার রুটিনটা শেয়ার করছি। তো সবার প্রথমে আমি এখানে পড়ার জন্য আগে থেকে রুটিন তৈরি করে নেব। তো আজকে আমি পড়ব হচ্ছে ইংলিশ গ্রামার থেকে পড়ব হচ্ছে প্রোনাউন যে রুলস, অর্থাৎ যে ছকটা আছে কোনটা কোন প্রোনাউন সেটা। আর ভোকাবুলারি থেকে পড়বো হচ্ছে সিনোনিয়াম 20টা, আর সিঙ্গেল ওয়ার্ড বা ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন এখান থেকে আমি পড়বো হচ্ছে 20টা। বাংলা থেকে পড়বো হচ্ছে সাহিত্য অংশ থেকে দুজন সাহিত্যিকের নাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের এই ফুল চ্যাপ্টারটা। ইংলিশ গ্রামার থেকে পড়বো হচ্ছে, সরি বাংলা গ্রামার থেকে পড়বো বাগধারা 100টি, জব সলিউশন থেকে একটা প্রশ্ন পড়বো আমি, আর জ্যামিতি থেকে পড়বো হচ্ছে সমকোণী যে কোণগুলো আছে সেগুলো। আর বাংলাদেশ বিষয়বলি থেকে পড়বো হচ্ছে বাংলাদেশের প্রথম মহিলাদের আর যে কৃতিগুলো আছে সেগুলো। তো সবার প্রথমে এখন বাজে সকাল 6টা, আর আমি সবার প্রথমে আজকে পড়বো হচ্ছে বিসিএস প্রশ্ন। এখন আজকে পড়বো আমি হচ্ছে 41তম বিসিএস, 41তম বিসিএস এর যে বাংলা তারপর ইংরেজি পার্ট বাই পার্ট যেগুলো আছে আর ম্যাথ সহ আমি এগুলো করে নেবো, যেহেতু এর আগে আমি একবার পড়ছিলাম। তো এগুলো পড়তে আমার সময় লাগছিল প্রায় আধা ঘন্টার মতো। তারপরে আমি আবারও পড়তে বসি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী থেকে আজকে আমি পড়বো হচ্ছে বাংলাদেশের প্রথম মহিলাদের যে কীর্তিগুলো ছিল, অর্থাৎ কে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, কে প্রধানমন্ত্রী ছিল, আইনজীবী, পররাষ্ট্রমন্ত্রী যেগুলো ছিল সেগুলো। এখান থেকে কিন্তু হচ্ছে বিসিএস কিংবা হচ্ছে নিবন্ধন, প্রাইমারি, দশম গ্রেড, নবম গ্রেড, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তো এই টপিক্সটা পড়তে আমার সময় লাগছিল প্রায় 1 ঘন্টা মতো, কারণ আজকে আমি এটা নতুন পড়ছি, এর আগে পড়ি নাই। তারপরে আমি পড়ছি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী থেকে, আমি 8টার সময় পড়তে বসছিলাম। বাংলাদেশ বিষয়াবলী থেকে হচ্ছে বা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ও বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এটা পড়তে আমার দুপুর প্রায় 11টা বেজে গেছিলো। তারপরে আমি সারাদিন আর পড়ি নাই, আবারও পড়তে বসে হচ্ছে সন্ধ্যা 7টার সময়, একবারে মাগরিবের নামাজ পড়ে তারপরে। আর সন্ধ্যায় আমি পড়ছি হচ্ছে সবার প্রথমে ইংলিশ সাবজেক্ট। আজকে আমি পড়ছি হচ্ছে প্রোনাউন। এই যে প্রোনাউনের যে ছকগুলো আছে, অর্থাৎ পার্সোনাল প্রোনাউন কোনগুলো, ইন্টারোগেটিভ প্রোনাউন কোনগুলো, এই যে ছকটা আছে এটা যদি আপনি মোটামুটিভাবে ভালোভাবে পড়তে পারেন তাহলে কিন্তু আপনার প্রোনাউন সম্পর্কে একটা বেসিক ধারণা চলে আসে, তাহলে কিন্তু আপনি এটা না খুব ভালোভাবে পড়তে পারবেন। তো প্রোনাউনের এই চ্যাপ্টারটা শেষ করতে আমার প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছিল। তারপরে আমি প্রোনাউনগুলো খাতায় লিখে নিছিলাম। এরপরে আমি 8টার সময় হচ্ছে পড়তে বসছি আবার ইংলিশ। ইংলিশ থেকে আজকে পড়ছি হচ্ছে ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন। এখানে যে 20টা মেন 20টা আছে আর এর ভিতরে ছকের ভিতরে কিছু এক্সট্রা দেওয়া আছে 2-3টা করে, এই টোটাল 40টা মতো হয়েছিল। তারপরে আমি ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশনগুলো পড়ে নিয়ে খাতায় এভাবে একটু নোট করে নিয়েছিলাম। আমি জাস্ট এক সাইড নোট করে নিই যেন পরীক্ষার আগে আমি আবার রিভিশন দিতে পারি।
এরপর ৯টার সময় আমি পড়তে বসছিলাম আবার জব সলিউশন। আজকে আমি জব সলিউশন থেকে পড়বো হচ্ছে দশম গ্রেডের একটা প্রশ্ন। তবে যারা আপনারা প্রাইমারি কিংবা নিবন্ধন সামনে যে সার্কুলার দিবে, তারপর ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষা কিন্তু এই যে চলতি মাসে, অর্থাৎ এই যে মে মাস চলতেছে এই মাসের ভিতরেই ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষাটা হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এরকম একটা জব সলিউশন আছে, রিসেন্ট জব সলিউশন, যেটা হচ্ছে 270 টাকা নেবে। এটা আপনারা one by part by part একটা একটা করে প্রতিদিন অনেক ট্রাই করবেন পড়ার জন্য, তাহলে কিন্তু আপনাদের পরীক্ষাটা খুব ভালোভাবে কাজে দেবে। তো জব সলিউশনের একটা প্রশ্ন পড়তে আমার সময় লাগছিল প্রায় 45 মিনিটের মতো। তারপরে আমি 9:30টার দিকে আবারও পড়তে বসছি হচ্ছে যে সিনোনিম অ্যান্টোনিম যেটা আছে সেখান থেকে আজকে আমি পড়ছি হচ্ছে 25টি টোটাল। আর এগুলো পড়ার পরে আমি আবার খাতায় নোট করে নিয়েছিলাম। সিনোনিমগুলো লিখতে এবং আর সবগুলো টোটালি পড়তে আমার সময় লাগছিল 45 মিনিটের মতো। তারপরে আমি জ্যামিতি অংশ নিয়ে বসছিলাম। জ্যামিতি থেকে আজকে পড়ছি আমি সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ যে কোণগুলো আছে সেগুলা। তো জ্যামিতিটা শেষ করতে করতেই আমার প্রায় 11টা বেজে গেছিল। এরপরে আমি নিবন্ধনের রিটেনের জন্য একটা প্রশ্ন পড়ছিলাম। এগুলা শেষ করতে করতে আমার 11:30 বেজে গেলো। তারপরে আমি খেয়ে দিয়ে ঘুমাইতে গেছিলাম। তো এই ছিল আমার আজকের পড়ার রুটিন। পরবর্তী দিন আমি আবারও আমার আর একটা পড়ার রুটিন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।